সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি তারকার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই ভিডিওতে আমরা জানাবো কিভাবে গরু মহিষ দিয়ে সনাতন পদ্ধতি, মানে আগের যে পদ্ধতিতে আখ মাড়াই হতো, সেই আখ মাড়াই করে গুড় তৈরি করা হয়। এটি আমাদের দেশে একটি ঐতিহ্যবাহী পদ্ধতি। এমন একটি ভিডিও আপনাদের সামনে হাজির করতে চলেছি আজকে। প্রথমে মাঠ থেকে কাটা আখগুলো নিয়ে আসা হয় বাড়িতে। এরপর গরু মহিষের সাহায্যে কাঠের বা লোহার তৈরি বিশেষ যন্ত্রে আখ মাড়াই করা হয়। এই যন্ত্রটি গরু মহিষ দিয়ে ঘোরানোর প্রচলন আছে।
ভালো দেখি
তো চাচা, এই কুসুরটা কি আপনাদের নিজেদের জমিতে হয়?
যে নিজের জমি, আবার অনেক সময় কিনেও মাড়াই করা হয়, বা মাড়াই করে আমরা গুড় বিক্রি করি সলিড।
এই গুড় বানানোর যে ব্যবস্থাটা, এই যে এটাকে আপনি চাচা দুজন মিলেই করেন?
যে আমরা দুজন, আমার কামলা থাকে, আরো আমার ছেলে আছে, আমার বাড়ির আর একটা মেহমান আছে।
তো এই গুড় কি, গুড়ের মধ্যে কি কোনো ভেজাল আছে নাকি একেবারে সলিড গুড় হয়?
না, আমরা একদম ফ্রেশ গুড় বানাই দিই খাওয়ার।
অনেক মানুষ তো আসে আপনার কাছ থেকে নেয়।
আমার কাছ থেকে অনেক মানুষ আসে। আজ সকালে এক মণ দিছি, এখন আবার সন্ধ্যার সময় এক মণ দিব, কেজি আজ দিব। আর আপনার কাল বাজেট করা আছে, কাল আবার দিব। আমার এইটি দেওয়ার কাজ। আমার এই আপনার হচ্ছে যে কুশিরের কোনো ভোগী যোগী নাই আমার।
এই কুসুরের গুড় তো সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়।
হ্যাঁ, খাওয়া যাবে, আপনার দামে রাখি দিব। আরো কতজন আসবি কিনতে,
পাতিলে মাটি
মাটি পাতিলে রাখা যাবি কিংবা টিনে রাখা যাবি।
এই যে এইভাবে যে এই যে মহিষ দিয়ে ঘুরায় ঘুরায় যে রসটা বের করতেছেন, খুব কষ্ট। একটা কড়াইয়ের যে সাইজ দেখলাম, তাতে আপনার এক কড়াই গুড় বানাইতে এই রস বের করতে কত ঘন্টা সময় লাগে?
মোটামুটি আপনার 4 ঘন্টা 5 ঘন্টা লাগে আমার রস বাহির করতে, আর জাল দিতে লাগে 2 ঘন্টা। মানে 12 মনও থাকে রস, 10 মন কুশিরেরও থাকে অনেক সময় দেখা যায়
7-8 ঘন্টা আপনার এই
এটি। হ্যাঁ হ্যাঁ,
তার মানে সারাটা দিন তো চলে যায়।
সারাটা দিনই আমার কাটি যায়। আমারই অন্য কাজ হচ্ছে আমার বাড়ির মধ্যে আমার বেটার বউ আছে, বৌমা আছে, বৌমা হয়তো রান্না বান্না করে, হয়তো আমার ছেলে আছে, হয়তো দেখা যাচ্ছে এক সময় 1 ঘন্টা আমি রেস্ট নিনু, ওই সময় হয়তো যাই আমি আর এক কাজ করি।
তাহলে অন্য কাজ কিভাবে?
আমার ছেলে আছে, ছেলের বাপ আছে, তারপরে আমার একটা লোক আছে কাজের।
এই আখ মাড়াইয়ের ফলে আখ থেকে রস বের হয়ে আসে। বের হওয়া আখের রস বড় পাত্রে সংগ্রহ করা হয়। এটি খাঁটি ও তাজা আখের রস, যা গুড় তৈরিতে মূল উপাদান।
হুম হুম।
মনের দুঃখে।
চাচা, আপনার এই যে মাড়াই পদ্ধতিটা যেভাবে মাড়াই করতেছেন তাতে তো অনেক সময়ের।
হ্যাঁ,
হ্যাঁ, বহু সময় লাগে, বহু।
বহুত সময় লাগে, মানে শ্যালক আসাদি খুশির মাড়াই করতে চায় না মানুষ। অনেকে গুড় খাবি, নতুন ভালো গুড় আমরা পরিষ্কারভাবে ভালোভাবে মাড়াই করে মানুষকে খাওয়াই। এই গুড় সলিড গুড়, বুঝলে? মানুষ আজ ভারত থেকে টিন নিয়ে এসে আমার বাংলাদেশের মানুষে খাওয়াচ্ছে, কিন্তু আসল প্রয়োজনে গুড় খেতে পায় না মানুষ।
না, আপনারা যে 7-8 ঘন্টা যে মাড়াই করেন, এই যে সারাটা দিন, মানে আপনার তো 5 ঘন্টা লাগে আপনার রস বের করতে, তো সারাটা দিন তো আপনাকে হাঁটতে হয় এর পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রস বার করতে চায় হাঁটতে। আমরা নিম্ন 8 ঘন্টা 9 ঘন্টা শুধু হাঁটার উপরেই থাকি আমি।
তাহলে যে শহরের মানুষগুলো যে সুস্থ থাকার জন্য যে সকালে ঘুম থেকে উঠে হাঁটে, সেই কাজটা আপনাকে করা লাগে না।
আমার করা লাগে না। আমার স্বাস্থ্য ভালো ছিল, আমার হারিয়ে গেছি হাঁটার কারণে।
তো এখন কি মহিষে রেস্ট দিচ্ছেন?
হ্যাঁ, মহিষকে রেস্ট দিয়ে দুটি খাওয়াচ্ছি, মানে মহিষও তো অত অধৈর্য হয়ে যায়, মহিষও অত টানতে পারে না, মহিষের খুব কষ্ট হয়।
তার মানে আপনি যদি এই যে এইভাবে পাক দেন এই 4-5 ঘন্টা, তাহলে কত কিলো হাঁটা হয় আপনি কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, ওরে বাস, মনে হয় যে এই যে রাজশাহী 3 বি যাওয়া আসা হবে এরকম ভাব।
তো কেউ যদি গুড় নিতে চায় তাহলে কি আপনি ফ্রেশ গুড়, কুসুরের ফ্রেশ গুড় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ গুড় দিতে পারবো, এক দানা একটা সর্ষের দানাও ভোগযোগ্য হবে না।
না, অনলাইনে যারা গুড় কিনে তারা তো আপনাকে টাকা দিবে, তাকে দূর থেকে আপনাকে বিশ্বাস করবে যে হ্যাঁ সে আমাকে ভালো গুড়টা দিবে, আপনাকে 10টা টাকা বেশি দিবে যাতে আপনি ভালো গুড়টা দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এই যে আমার, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
সেখানে আপনার কি কোনো কথা আছে কি?
না আমার আপত্তি নেই, ভালো সলিড গুড় আমার দেশের লোক খাবি, এই আমার প্রত্যাশা।
তো আপনার এই যে গুড় যদি একজন খায় এই বছর, খায় যদি তৃপ্তি পায় বা ভালো লাগে, তাহলে আপনার গুড় রেগুলার সে নিবে, অন্যান্য বন্ধু বান্ধবকে দিবে।
হ্যাঁ অবশ্যই নিবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই নিবে।
ওটা
যেরকম আজই যেরকম 2 মণ গুড় আমি যা বাড়াই বাইর করেছি, মানুষ লিয়া গেল খাওয়ার জন্য, সব প্রয়োজনে সব লিয়া চলে গেছে। ওই বাড়ির ভিতরে দেখো পাতিল লোড করা আছে, পাতিল মানে হচ্ছে মাটি পাতিল, সিলভারের পাতিল, বয়মে হ্যাঁ দেয়া গেছে, এই নিয়ে প্রয়োজনে সব লিয়া চলে যাচ্ছে।
মানুষ দিয়ে গেছে এগুলো। আচ্ছা, যদি আপনার অনলাইনে দেন তাহলে কিভাবে দিবেন আপনি? ওই প্যাকেটটা কিভাবে করবেন?
এই মাটি পারলে হয়তো দেয়া বান্ধি বান্ধি দিতে হবে, নাহলে বয়মে দিতে হবে, নাহলে জার কিনে দিতে হবে, এরকম পরিবেশ তৈরি করতে হবে।
আচ্ছা আচ্ছা।
এরপর রসটি বড় একটি পাত্রে ঢেলে আগুনে জাল দেওয়া হয়, আমরা যেটাকে কড়াই বলি। পাত্রটি সাধারণত মাটির তৈরি বা লোহার তৈরি হয়। ধীরে ধীরে রস ফুটে ঘন হতে থাকে। এই প্রক্রিয়ায় ময়লা ও অশুদ্ধি তুলে ফেলা হয়। এই জাল দেওয়ার কাজটি চলতে থাকে দীর্ঘ সময় ধরে। আস্তে আস্তে রস কমে ঘন হতে থাকে। ফুটানো শেষ হলে ঘন রসকে ঠান্ডা করার জন্য ঢালা হয়।
ঠান্ডা হলে এটি জমাট বেঁধে মিষ্টি সুস্বাদু গুড় হয়ে ওঠে। এইভাবে গ্রামীণ পদ্ধতিতে গরু মহিষের সাহায্যে আখ মাড়াই করে তৈরি হয় খাঁটি গুড়। এটি একটি আমাদের ঐতিহ্যের অংশ।